বিভাগে এর যাpostcss আসবে আদার ওই তাকে আগামী কালকে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে অদ্য বিলম্বে তাকে শোকজ করতে হবে ঠিক আপনারা জানেন একটি আধুনিকায়ন এবং একটি অদ্ভুত একটা শতদার পরিচয় করতে গিয়ে আমাদের বারবার hijab এবং আমাদের ধর্মীয় অনুভূতিকে আঘাত করে এক দলের রাজনীতি প্রতিষিত করা পরিণত হয়ে আমাদের কথা বলেছে আর কোন নতুন কথা এখানে নাই শুধুমাত্র একটা কথাই বলতে চাই আমরা রাজধানী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীবৃন্দকে কে আহ্বান জানাবো আগামীকাল জার্নালিজম ডিপার্টমেন্টের সামনে আমরা অবস্থান করবো বিভাগে এই অবস্থায় আসবে আদারওয়াইজ তাকে আগামীকালকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তার বিরুদ্ধে অনতি বিলম্বে তাকে শোকজ করতে হবে কিন্তু ছাড়া যে তিন সেকেন্ড ধরে পোস্ট রেখেছে না তিন মিনিট ধরে পোস্ট রেখেছে আমাদের বোঝার বিষয় নয় এখানে কোন রাজনৈতিক দলের বোনেরা ছিল না এখানে শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত আমাদের বোনেরা ছিল

আগামীদের কাজ করবে এবং এই ইস্যুর যত দ্রুত সম্ভব সমাধান করবে ইনশাআল্লাহ